নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Mandal Cooking House-এর পক্ষ থেকে সবাই শুভ কামনা জানিয়ে আজকের চিকেন একটা নতুন রেসিপি এনেছি। আজকে রবিবার, আর কিছু বাড়িতে অনেক রান্নার সাথে চিকেন রান্না হবে, তবে চিকেনটা একটু অন্য রকমভাবে রান্না হবে, মানে ম্যাংগো চিকেন করব। তাই কিভাবে রান্না করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে উপকরণ দিয়ে ম্যারিনেট করে রাখবো আধ ঘন্টার জন্য। কী কী দিয়ে ম্যারিনেট করে একটু দেখুন। প্রথমে আদা বাটাটা দিয়ে দেব। আদা আর কাঁচা লঙ্কায় পেকে গেছিলো, লাল হয়ে গেছিলো, কালারটার জন্য আমি বেটে নিয়েছি আদার সাথে। এখানে 2 চামচ আদা আর পাকা লঙ্কা বাটা দিয়ে দিলাম। রসুন বাটা 1.5 চামচ দিয়ে দিলাম। জিরে আর ধনে বাটা 2 চামচ দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। পরিমাণ মতন লবণ দিয়ে দেব। লবণটা এখন দেওয়ার কারণ হলো চিকেনের মধ্যে লবণটা ঢুকে গেলে খেতে ভালো লাগবে। 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
পেঁয়াজ বলে।
দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। আলু এর মধ্যে দিয়ে দেব। কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলু চাইলে দেবেন, না চাইলে দিতে পারেন। আমাদের বাড়ি সবাই পছন্দ করে তাই আলুটা দিলাম।
ওই দেখ,
এবার এর মধ্যে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দেব। দিয়ে সমস্ত উপকরণ ম্যারিনেট করে নেব। সমস্ত উপকরণ খুব ভালো করে মাখতে হবে। নিয়ে বেশ আধ ঘন্টা ঢেকে রাখতে হবে। এই রান্নাটা খেতে যেমন সুন্দর আর তেমনই সহজ রান্না। চিকেন তো আমরা অনেক রকমভাবে খাই, কিন্তু এইভাবে চিকেন রান্না করবেন বারবার খেতে ইচ্ছা করবে।
ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এটা ঢাকা দিয়ে রাখবো। এবার আমটা কেটে নেব।
আমটা দিয়ে কেটে টুকরো করে নেব। কড়াটা গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিলাম। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম আর একটু গোটা জিরে দিয়ে দেব। এবার এর মধ্যে কারি পাতাটা দিয়ে দেব। ফোড়ন হয়ে গেছে, কারি পাতাটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব।
অনবরত এটা কষতে হবে আর একটু করে ঢাকা দিতে হবে, একটু করে কষতে হবে, একটু করে ঢাকা দিতে হবে, মাঝে মধ্যে খুলে নিতে হবে। আর দেখুন আস্তে আস্তে তেল ছেড়ে দিচ্ছে চিকেন থেকে। দেখুন চিকেনটাতে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর কালারটাও কত সুন্দর এসেছে। এবার এর মধ্যে মশলা ধোয়া যে বাটিটা ছিল, গামলাটা, তার জন্য অল্প একটু জল দিয়ে দেবো, বেশি না, অল্প সামান্য জল। চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমটা দিয়ে দিতে হবে। ঠিক এই পর্যায়ে কিন্তু আমটা দিতে হবে, যখন সমস্ত জিনিস সিদ্ধ হয়ে যাবে তখনই দিতে হবে, কারণ আমটা দেওয়ার পরে যেহেতু আমটা টক আর সিদ্ধ হবে না কিন্তু। আমটা দিয়ে জাস্ট 1 মিনিট ফোটাবো। আমটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে গরম মশলাটা দিয়ে দেব, শিলে বাটা গরম মশলা। আর সমস্ত মশলাই তো শিলে বাটা, শিলে বাটার মশলা আলাদা টেস্ট, উনুনে রান্না আর শিলে বাটা আলাদা, তার একটা ফ্লেভার আলাদা, তার একটা টেস্ট। কত সুন্দর মাখা মাখা হয়েছে দেখুন, আর আমগুলো গলে গেছে। গরম মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেব। এবার এটা উঠিয়ে নেব, হয়ে গেছে। তাহলে দেখলেন ম্যাংগো চিকেন কত সহজে আমরা রান্না করলাম। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি নতুন কেউ দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর এটা গরম ভাতে, রুটি বলুন, যার সাথেই খাবেন তার সাথেই ভালো লাগবে। আর দারুণ খেতে কিন্তু এটা, একবার হলেও বাড়িতে এটা টেস্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। টাটা।